আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমন একটা প্রশ্ন যেটা ষোলোতম এবং সাতচল্লিশতম বিসিএসে আসছে। এই প্রশ্নটার সমাধান করতে গিয়ে মানুষ এত বিভ্রান্তিতে পড়ে এবং যত টিউটোরিয়াল আছে সবাই, প্রায় সবাই নাইনটি নাইন পার্সেন্ট এটা সূত্র দিয়ে মুখস্থ করায় যে অন অফ অন অফ থাকবে, তারপরে নাউন হবে প্লুরাল, তারপরে ভার্ব হবে সিঙ্গুলার। প্রথমে স্টুডেন্টরা মনে করে কি যে এই তো সুন্দর একটা সূত্র মুখস্থ করে ফেললাম, কিন্তু মাথায় যখন দশ হাজার বারো হাজার বিশ হাজার প্রশ্ন জমা হয়ে যায় ইংরেজি, অঙ্ক, বাংলা এগুলো দিয়ে, তখন আর এই সূত্রটা মনে থাকে না। কেউ নিজের ভাষা দিয়ে বেসিকটা ক্লিয়ার করে পড়ায় না। আসেন বেসিক কি জিনিস, এই প্রশ্নটা একবার ক্লিয়ার করে নিজের ভাষার মতো বুঝবেন, বাকি জীবনে কোনোদিন ভুলবেন না। দেখুন কি বলছে, ভাষাটা কি, নিজের ভাষা দিয়ে বলবেন। One of my friends, আমার এই ওয়ানটা মূলত একজন বোঝাইছে, One of my friends, আমার বন্ধুদের একজন। এইখানে যারা সাধারণত বেসিক ক্লিয়ার না, ওরা মনে করে কি ফ্রেন্ডস মানে এটা প্লুরাল আছে, অর্থাৎ এখানে আর হবে, একটা টিক দিয়ে চলে আসে। না বুঝে সূত্র মুখস্থ করবেন যতদিন, পরীক্ষা ফেল করবেন ততদিন। কি আছে? One of my friends, আমার বন্ধুদের একজন। এইখানে মূলত এই ফ্রেন্ড সাবজেক্ট না, সাবজেক্ট হলো মূলত এই ভদ্রলোক, অর্থাৎ One of my friends কি বলছে আর, কেন আমার বন্ধুদের একজন। এই ভার্ব কি কোনোদিন প্লুরাল হতে পারে? হতে পারে না, এই জন্য প্রথমেই কাটা। আমার বন্ধুদের একজন লয়ার, আইনজীবী, এটা হলো এটার অর্থ। এখন দেখেন ডি নাম্বার একটু চেক করি, One of my friend, এই ফ্রেন্ডটা হলো এখানে এস দেয় নাই, এটা হলো প্রথম কাটা। কেন কাটা? কারণ এটার অর্থ হলো কি আমার বন্ধুদের একজন, কিন্তু এখানে অর্থ হয়েছে আমার বন্ধুর একজন। আমি যদি বলি যে তার মধ্যে একজন, তা এটা কি হয় নাকি? নাকি হবে যে তাদের মধ্যে একজন? তাহলে এখানে হতে হবে কি One of my friends, আমার বন্ধুদের মধ্যে একজন। তাহলে এখানে কি আছে, আমার বন্ধুদের শব্দটা আসে না, এজন্য এখানে প্রথম টেস্টেই কাটা যায়। তারপরেও আবার One of my friends, সিঙ্গুলারের singular, verb কি প্লুরাল হতে পারে? হতে পারে না। আবার দ্বিতীয় দেখেন, দ্বিতীয় কি বলছে, One of my friend, এই যে আমার বন্ধুর একজন, কি হতে হবে? আমার বন্ধুদের একজন, এটা হতে হবে ভাষা। তাহলে আমার বন্ধুদের এখানে এস নাই, এই জন্য এটা কাটা। আচ্ছা, তাহলে এটাও হয়ে গেল, এটা অপশন টেস্ট হয়ে গেল। এবার আসি বি নাম্বারে। বি নাম্বার সঠিক, এমনি বোঝা যায় যে তিনটা অপশন টেস্ট করে যখন দেখলাম যে তিনটাই ইনকারেক্ট, তার মানে বি নাম্বার কারেক্ট। কিভাবে কারেক্ট হলো এটা আপনাকে বুঝতে হবে। এইটা যদি আপনি ক্লিয়ার করে বোঝেন, যে কোনো প্রশ্ন আপনাকে ঘুরিয়ে পেঁচিয়ে দিলে আপনি সহজে এটা বুঝতে পারবেন যে এখানে কি ঘটনাটা ঘটছে। One of my friends, আমার বন্ধুদের একজন। ওয়ান অফ, অফ তো এর, One of my friends, আমার বন্ধুদের একজন, ইজ হলো আ লয়ার, একজন আইনজীবী। তার মানে এইটা একশো পার্সেন্ট কারেক্ট। এখন যদি বলে যে এই ওয়ান অফ এর জায়গায় যদি এখানে এই ফ্রেন্ডস ফ্রেন্ডসটাকে না দিয়ে যদি বলো বলতো brother, one of my brothers, আমার বন্ধুদের একজন, এই সব জায়গা ফ্রেন্ডের জায়গা যদি ব্রাদার্স দিয়ে দিত, তাহলে One of my brothers, আমার ভাইদের মধ্যে একজন, is a lawyer, আমার ভাইদের মধ্যে একজন আছে কি আইনজীবী। আবার হতে পারে one of my best friends, best দিয়ে দিতে পারে এখানে। আপনি যদি সূত্র আকারে মুখস্থ করে যান তাহলে পরীক্ষার হলে কোনো দিন সঠিক উত্তরটা দিতে পারবেন না, আপনাকে বেসিক ক্লিয়ার করতে হবে, এই জন্যই পরীক্ষা বারবার ফেল করেন। তাহলে One of my brothers হতে পারে, one of my best friends হতে পারে, এরকম যে কোনো কিছু আপনাকে যদি দেয় তাহলে আপনার বেসিকটা থাকবে কি ওয়ান মানে একজন, One of my, এইটার পরে অবশ্যই এই নাউনটা হবে প্লুরাল। কেন হবে? কারণ এদের মধ্যে একজন, এদের মধ্যে একজন, এই জন্য এখানে প্লুরাল হবে। ভার্বটা সারা জীবন সিঙ্গুলার, ভার্বটা সিঙ্গুলার, এই যে এটা ভার্ব প্লুরাল দিছে কাটা, এখানে ভার্ব সিঙ্গুলার দিছে কিন্তু এই যে নাউনটা প্লুরাল দেয় না, এই জন্য এটা কাটা। আবার এখানে One of my friend কি বলছে, বন্ধুদের, বন্ধুর মধ্যে একজন, তা এখানে তো প্লুরাল হতে হবে, বন্ধুদের হতে হবে, এখানে এস দেয় নাই এই জন্য কাটা। আবার এসটা হইলেও এখানে প্লুরাল ভার্ব বসাইছে এই জন্য এটা কাটা। মানে একটা সেন্টেন্স কাটা যাওয়ার অনেক জায়গা থাকতে পারে, অনেক ভুল থাকতে পারে, আপনাকে সঠিক জিনিসটা বেছে নিতে হবে। One of my brothers, আমার ভাইদের মধ্যে একজন, is a lawyer, আইনজীবী। One of my friends, আমার বন্ধুদের মধ্যে একজন। তাহলে সর্বশেষ আমরা কি বুঝলাম? অন অফ, অন অফ দেখার সাথে সাথে পরবর্তী নাউনটা প্লুরাল আছে কিনা, প্লুরাল থাকলে তারপরে ভার্বটা সিঙ্গুলার থাকলেই ওইটা কারেক্ট।